নমস্কার, অ্যাস্ট্রো প্রীতমে আপনাদের সবাইকে স্বাগত। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন যাবে? প্রথমেই বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে সাড়ে সাতি শুরু হতে চলেছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কুম্ভ রাশিতে ট্রানজিট করছে, আর এই ট্রানজিটের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাছাড়াও এবছর আপনাদের বিবাহের জন্য সময়টা অত্যাধিক শুভ। জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফোর্থ ফেব্রুয়ারির মধ্যে যাদের বিবাহ আটকে আছে তারা বিবাহ করতে পারেন এই সময়, এবং চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবরের মধ্যেও আপনারা বিবাহের জন্য চেষ্টা করতে পারেন। এই টাইমটা বিবাহের জন্য অত্যাধিক শুভ। আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত যদি আপনি কোনো এক্সাম বা এক্সামের রেজাল্ট বেরোয় তাহলে আপনাদের রেজাল্ট ভালো হবে। এরপরে আসবো ব্যবসা ও জব। যারা জব করছেন তারা জব চেঞ্জ করবেন না এই সময়। আর যদিও বা জব চেঞ্জ করতে চান তাহলে এই সময় মানে ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মের মধ্যে আপনারা জব চেঞ্জ করতে পারেন। তারপরে না হলে আঠেরোই অক্টোবর থেকে ফোর্থ ডিসেম্বরের মধ্যে একটা জব চেঞ্জ করার একটা অপরচুনিটি দেবে। আর যাদের প্রমোশন ধরুন দু হাজার চব্বিশে আটকে আছে তারা এই ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মের মধ্যে প্রমোশন পেতে পারেন, বা আঠেরোই অক্টোবর থেকে ফোর্থ ডিসেম্বরের মধ্যে আপনাদের ইনক্রিমেন্ট হওয়ার একটা যোগ দেখাচ্ছে। আর যারা বিজনেস শুরু করতে চান তারাও এই সময়ের মধ্যেই বিজনেস শুরু করতে পারেন, এই ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মে আর আঠেরোই অক্টোবর থেকে ফোর্থ ডিসেম্বরের মধ্যে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তার জন্য এই সময়টা আপনাদের জন্য ব্যবসা শুরু করার জন্য বা নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই সময়টা অত্যাধিক শুভ। এই সময় আপনাদের অর্থ লাভেরও একটা যোগ দেখাচ্ছে। এরপর হচ্ছে এবছরে হেলথের কিছু সমস্যা দেখা দেবে যেই টাইমটা, সেটা হচ্ছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে হচ্ছে কিছুটা হেলথের আপনাদের সমস্যা দেখা দেবে, বা কোর্ট কেস যদি থাকে এই সময় সেটা বাড়তে পারে। আর সাতাশে অক্টোবর থেকে সেভেন ডিসেম্বর পর্যন্ত হেলথের দিকে খেয়াল রাখবেন। ঠান্ডা, সর্দি, কাশি, ঠান্ডা লেগে কিছু শারীরিক অসুস্থতা এই সময় দেখা দিতে পারে, তো এই দিকে একটু খেয়াল রাখবেন মেষ রাশির জাতক জাতিকারা। এবছর আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে, তা সাড়ে সাতির আপনারা রেমেডি করতে থাকবেন। Astro Pritam YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম পেজটাকে লাইক এবং ফলো করবেন এবং কমেন্ট করবেন।